তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান সাতচল্লিশটি পরিবার। বৃহস্পতিবার হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন একশো আটান্ন নং বুথে বিজেপির তরফে একটি যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে সাতচল্লিশটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন বলে বিজেপির নেতৃত্বরা দাবি করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন জলপাইগুড়ি জেলা বিজেপির সাধারণ সম্পাদক দধিরাম রায়, মেখলিগঞ্জ চার নং মণ্ডল সভাপতি শঙ্কর বর্মন, প্রাক্তন জেলা সভাপতি ভূপেন্দ্রনাথ রায়, মণ্ডল সাধারণ সম্পাদক বিপ্লব রায়, সহসভাপতি মলয়কান্তি ঘোষ, মণ্ডল অফিস সেক্রেটারি বিকাশ বর্মন। এছাড়া উপস্থিত ছিলেন মণ্ডল I T in charge Arun Kumar Shah, panchayat সদস্য প্রফুল্ল কুমার সেন, সুন্দর রায়, বুথ সভাপতি কৃষ্ণ রায় সহ অন্যান্যরা।
তৃণমূল ছেড়ে বিজেপিতে ঢুকলেন, কি কারণে ঢুকলেন আজকে?
চোর পার্টি ওটা। আজকে আমি এই বিজেপি পার্টির সমর্থন হলাম।
এটা হচ্ছে তোমার আমাদের দক্ষিণ মণ্ডলে মণ্ডল চারের দেওয়ানগঞ্জ অঞ্চলের একশো আটান্ন নম্বর বুথে সাতচল্লিশটা পরিবার তাদের স্ব ইচ্ছায় তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলো।
তারা কি কোনো পদে ছিল?
তারা পদে ছিল না, মোটামুটি তারা তৃণমূলেরই মোটামুটি হ্যাঁ একটু মোটামুটি লেভেলের নেতা ছিল।
নেতা ছিল।
আজকে সকালবেলা যে যোগদানটা তৃণমূল কংগ্রেস করেছে এটা প্রত্যেকেই জানে। সে ভারতীয় জনতা পার্টির একজন কর্মী ছিল এবং তাকে তাকে একটা মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়েছে এবং পুলিশ তার বিরুদ্ধে যে এলিগেশনটা নিয়ে এসে তাকে অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করার পর তাকে পাঁচ দিন রিমান্ড নিল। রিমান্ড নেওয়ার পরে তাকে সেখানে থানায় মারধর করা হয় এবং করে তার পরিবারকে সেখানে ডাকা হয়। ডাকিয়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করলে তাকে বেল করে দেওয়ার ব্যবস্থা করে দেবে। স্থানীয় বিধায়ক এবং কুচলিবাড়ি থানার ওসি তার বাবাকে জোর করে লিখিয়ে নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করালো এবং যে যে কার্যকর্তারা আমাদের জয়েন করেছে সেই কার্যকর্তাকে তারা তৃণমূল কংগ্রেসে ধরে রাখুক, এটা আমরা চাইব। আর এই তৃণমূল কংগ্রেসকে একটা কথা বলতে চাই, বনের প্রাণীকে বন থেকে জোর করে বের করে আনা যায়, কিন্তু ওই প্রাণীটার মন থেকে বনকে কোনোদিন সরাতে পারবে না। তা তৃণমূল কংগ্রেস যত চেষ্টাই করুক পুলিশকে ব্যবহার করে তাকে আটকাতে পারবে না। এবং আজকে যারা এখানে দেওয়ানগঞ্জ অঞ্চলে যোগদান করলো, আমরা এখানে পরিষ্কারভাবে আমরা এই যে মানুষগুলো এখানে উপস্থিত আছেন, আমরা সরকারেও নেই, কাউকে আমরা লোভও দিতে পারি নাই বা কাউকে সরকারি সুযোগ পাইয়ে দেওয়ারও আমাদের ব্যাপার নেই, কাকে মামলাও ফাঁসানোরও আমাদের ব্যাপার নেই। পশ্চিমবঙ্গের মানুষ আজকে এই সরকারের দুর্নীতি এবং মা বোনদের উপর যেভাবে অত্যাচার চলছে এবং বিশেষ করে সনাতনী সমাজের মানুষের উপরে যে অত্যাচার আজকে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা, মহেশতলা থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গে বঙ্গে যে কাণ্ডটা চলছে, সেই কাণ্ডে আজকে মানুষ এই চোর তৃণমূলকে ছেড়ে আজকে ভারতীয় জনতা পার্টিতে স্ব ইচ্ছায় আজকে মানুষ জয়েন করছে। তাই আমি তৃণমূল কংগ্রেসকে বলবো যে আগে চুরিটা বন্ধ করেন, মানুষ হওয়ার চেষ্টা করেন এবং আর বেশি দিন তাদের সময় নেই, আর দশ মাস আছে। দশ মাস পরে এই প্রশাসন কেউ কাজে লাগাতে আর পারবে না, আর এই সরকারও আর পশ্চিমবঙ্গে থাকবে না। তারপরে এই সরকারের জন্য মানুষ যা হিসেব করার হিসেব করে নেবে, সেটা ব্যালটে মানুষ জবাব দেবে। তো এই বিষয়ে আর আমার আমাদের কিছু বলার নেই। পুলিশ এবং তৃণমূলের নেতারা যতই চেষ্টা করুক বিজেপিকে ভাঙতে পারবে না। যত তারা ভাঙবে, তৃণমূল ছেড়ে তত বেশি কর্মী বিজেপিতে জয়েন করবে।